Hello, PAWS PLAYLAND DOG CRECHE থেকে আবারও একটা নতুন ভিডিও আর একটা মিষ্টি ভিডিও। তো ভিডিওতে যাকে দেখতে পাচ্ছ তোমরা, তিনি হচ্ছেন 8 মাস বয়সী একটা সিটজু ব্রিডের ডগ। তার নাম কিন্তু হচ্ছে কুকি। প্রচণ্ড মিষ্টি একটা বাচ্চা, পুরো একটা তুলোর বল। ওকে যদি সারাদিন কোলে রাখা যায় তার থেকে ভালো আর কিছু হতে পারে না। মানে ওকে সারাদিন কোলে রাখো, আদর করো, তার থেকে আর ভালো কিছু হতে পারে না। তো ভিডিওর মধ্যে আমি ছোটো ছোটো ক্লিপ অ্যাড করেছি যে বাচ্চারা কিভাবে আমাদের সাথে ঘুমায়, আমাদের সাথে থাকে। বাচ্চারা দেখো আমার বেডেই, আমার পাশেই ওরা কিন্তু বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, খুব নিশ্চিন্তভাবে আমাদের কাছে থাকে বাচ্চারা। তো কুকির খাবার ভিডিও আমি এর মধ্যে অ্যাড করেছি। ওকে হ্যান্ড ফিড করেও ওকে খাইয়ে দিতে হয়, ও ড্রাই ফ্রুটস খায়। তো ড্রাই ফ্রুটস একটা একটা করে, যেহেতু ওর মুখটা খুবই ছোট, একটা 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 করে আমি ওকে ড্রাই ফ্রুটস খাইয়ে দিই। প্রতিটা বাচ্চাকেই তাই, যেসব বাচ্চারা নিজেরা খেতে পারে না প্রতিটা বাচ্চাকেই কিন্তু আমি নিজের হাতে খাওয়াই। আর প্রতিটা বাচ্চার টেক কেয়ার বলো, এই যেরকম এই বাচ্চাটাই ধরো, এর কিন্তু ব্রাশিংয়ের খুব দরকার হয়, না হলে কিন্তু সিটজুর ব্রাশিংটা খুব ইম্পর্টেন্ট। আমি রেগুলার ওকে ব্রাশ করিয়ে দিই, খাওয়ার পর টিস্যু দিয়ে, টাওয়েল দিয়ে মুখ মুছিয়ে দিই, টিস্যু দিয়ে ওর আইস যে এরিয়াগুলো আছে চোখের চারপাশটা মুছিয়ে দিই। প্রতিদিন কিন্তু আমি এগুলো করি, নাহলে কিন্তু ওর হেয়ারটা প্রচণ্ড পরিমাণে জট পেকে যায়, ঠিক আছে। তো রেগুলার সিটজুর ব্রাশিংটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি বাচ্চাদের এভাবেই টেক কেয়ার করি। আমার নিজের বাচ্চাও আছে একটা, সেই বাচ্চার মতনই প্রতিটা বাচ্চাকে আমি দেখে রাখি। এবং যেহেতু প্রতিটা বাচ্চাকে আমি নিজে একা হ্যান্ডেল করি, সেই ক্ষেত্রে খুবই কম সংখ্যক বাচ্চা আমি রাখি, ঠিক আছে। বেশি বাচ্চা আমি একদমই রাখি না, কেন বাচ্চাদেরও একটা সারাক্ষণ তারা দৌড়াদৌড়ি খেলাধুলা করে, তো সেই ক্ষেত্রে তাদেরও একটা স্পেসের প্রয়োজন হয়। আর তাছাড়া এটা যেহেতু পুরোটাই একটা টিক ফ্রি এনভায়রনমেন্ট, সেটার কথা মাথায় রেখেও আমি বেশি বাচ্চা রাখতে পারি না। আর আমার এখানে কোনো কেজ ক্যানেল কিচ্ছু সিস্টেম নেই। আমার এখানে বাচ্চারা পুরো নিজের বাড়ির মতন ছাড়া থাকে। আমার এখানে 3টে রুম, তারা একদম নিজের মনের মতন করে সারাক্ষণ তারা ছুটে বেড়াচ্ছে, রুমে যাচ্ছে। আমার ব্যালকনি আছে, ব্যালকনিতে গিয়ে বসছে। তাদের যারা বাইরে শুশু পটি করে, মানে টয়লেট পটি করে, তাদেরকে আমি বাইরে নিয়ে যাই। আমাদের নিজস্ব গার্ডেন প্যাসেজ আছে, সেখানেই তাদেরকে নিয়ে যাই বা ছাদে নিয়ে যাই তাদের পটি টয়লেটটা করানোর জন্য। আর যেসব বাচ্চারা টয়লেটে গিয়ে টয়লেট করে তাদের তো টয়লেটে কোনো প্রবলেমই নেই। তো আমার এখানে বাচ্চারা একদম ছাড়া থাকে, একদম নিজের বাড়ির মতনই থাকে। এটা আমার নিজস্ব ফ্ল্যাট, যে ফ্ল্যাটে আমি বাচ্চাদের আমার সাথেই রাখি। এরকম নয় আলাদা কোনো ক্যানেল বা কেজ রাখা হয়, একদমই না। আমি নিজের বাড়ির মধ্যেই বাচ্চাদের রাখি। তো টিক্সের ব্যাপারে, যেহেতু এটা একটা টিক্স ফ্রি এনভায়রনমেন্ট, তো টিক্সের ব্যাপারে আমাদের কিছু কিছু প্রোটোকল আছে, যেটা আমি বুকিংয়ের আগে অবশ্যই প্রতিটা পেট প্যারেন্টসদের বলে দিই, যেটা মানাটা খুবই দরকার। তোমার বাচ্চার সেফটি প্লাস আমার বাচ্চার সেফটি বোথই আমাকে দেখতে হয়।
তো ইনি হচ্ছেন মানে ইনি এতটাই ভালো, এতটাই মানে মিশুকে, ইনি কিন্তু কোথাও এর আগে কোথাও থাকেনি। তো প্রথম দিন এসে একটু ভয় পেয়েছিল কুট্টুসকে, তারপর এখন কুট্টুস ওকে ভয় পাচ্ছে, মানে আমার বাচ্চাটা ওকে ভয় পাচ্ছে লিটারেলি, কারণ ও এত মানে একটুখানি করে ঘুমায়, একটুখানি করে গিয়ে ওকে হাত দিয়ে দিয়ে ডাকেও যতক্ষণ না খেলে। তো আমার ফেসবুকে একটা ফেসবুক ইনস্টাতে একটা পেজ আছে, ফেসবুকের পেজের নাম হচ্ছে লিটল PAWS PLAYLAND dog creche, আর ইনস্টা পেজের নাম PAWS PLAYLAND। দুটো পেজই তোমরা একটুখানি লাইক ফলো করে রেখো অনেক এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর ইউটিউবেও একটা PAWS PLAYLAND dog creche বলে একটা চ্যানেল আছে, যেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওগুলো একটু লাইক করে রেখো। খুব সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে মেনলি আমার লং ভিডিওগুলো আসে, তো তোমরা দেখতেই পাবে। তো এইভাবেই আমার টাইম কাটে বাচ্চাগুলোকে নিয়ে, খুব ভাল লাগে এদের সাথে থাকতে। কার না ভাল লাগে বলো, এত সুন্দর সুন্দর এক একটা তুলোর বলের সাথে টাইম কাটাতে। তো আমি বাচ্চাদের এভাবেই রাখি। আমাদের কিন্তু পিক আপ ড্রপ ফেসিলিটিও আছে, সেটার লোকেশন ওয়াইজ আমরা চার্জেস বলে রাখি, সেটাও তোমরা চাইলে অ্যাভেল করতে পারো। আর গ্রুমিংয়ের যদি এক্সট্রা কারোর গ্রুমিং প্রয়োজন হয় সেটা এক্সট্রা চার্জেস, সেটাও কিন্তু আমাদের এখানে হয়ে যায়, ঠিক আছে। সেটা এক্সট্রা চার্জেস লাগে, কী গ্রুমিং তুমি করাতে চাইছো সেটাও। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমাদের এটা কলকাতার যাদবপুরে আছে। আর আমাদের অবশ্যই আমাদের চ্যানেলগুলোকে ফলো করে রেখো। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও ভিডিওটাকে। টাটা।